চেনাব রেল সেতু সহ দুটি নতুন বন্দে ভারত ট্রেনের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের পর এই প্রথম কাশ্মীর সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন কাটরা থেকে শ্রীনগর নতুন বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি কাশ্মীরের চন্দ্রভাগা নদীর উপর রেল সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। জানা যায়, এই রেল সেতুর উচ্চতা 359 মিটার বা প্রায় 1178 ফুট, যা আইফেল টাওয়ারের থেকে উঁচু এবং বিশ্বের উচ্চতম রেল সেতু হিসাবে বিশ্বের দরবারে আত্মপ্রকাশ পেল ভারতের এই রেল সেতু। সূত্রের খবর, এই সেতু তৈরিতে খরচ হয়েছে 1400 কোটি টাকা। জাতীয় পতাকা হাতে প্রধানমন্ত্রীকে ব্রিজে হাঁটতেও দেখা যায় এদিন।